একবারে এক নম্বর ইট,
এটা দুই নম্বর হলেও কিন্তু এক নম্বরের মতো একবারে ফ্রেশ না?
এক নম্বরের মতনই বাজনা, ফ্রেশ,
এগুলো একটু কাছ থেকে দেখান তো, অসাধারণ। এটা কিন্তু অটো ইট, এই ইটের গায়ে কিন্তু কোনো নাম্বার নেই, দেখতে পাচ্ছেন অটো ব্রিক্স ফিল্ডের অটো ইট, যেটা প্রতি পিস মাত্র সাত টাকা পঞ্চাশ পয়সা। সেকেন্ড ক্লাস হিসাবে কীরকম ইট বন্ধু?
অনেক সুন্দর।
একেবারে ফার্স্ট ক্লাসের মতো, তাই না? আপনারা যারা নিতে চান সরাসরি চাইলে আমাদের এখানে আসবেন, এসে স্পটে সরাসরি এসে ইটগুলো দেখবেন। পর্যাপ্ত ইট কিন্তু আমাদের এখানে আছে, দেখতে পাচ্ছেন। আপনারা এসে সরাসরি ইটগুলো দেখে যদি আপনাদের পছন্দ হয়ে যায়, আপনারা নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু আমাদের এখান থেকে ইটগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা এই গাড়িটির মধ্যেও কিন্তু ইট সাজাচ্ছি। আলী ভাই, এই গাড়ির মধ্যে কত হাজার পিস ইট সাজাচ্ছেন?
হ্যাঁ, পঁচিশশো।
পঁচিশশো না?
হুম,
আমরা কয়টা গাড়ি নিয়ে যাচ্ছি টোটাল?
টোটাল চারটা গাড়ি।
চারটা গাড়ি নিয়ে যাচ্ছি। আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো একেবারে এক নম্বরের মতো দুই নম্বর ইট, যেগুলো প্রতি হাজার মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। এই ভিডিওটির মধ্যে কিন্তু আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখন আছি শফিক অটো ব্রিক্স, যে কোম্পানিটা এই বছরটাতে বন্ধ হওয়া অবস্থা, অর্থাৎ বন্ধ হয়ে গেছে। আর আমরা কিন্তু টোটালি পা চারটা গাড়ি লোড করে চারটা গাড়িতে দশ হাজার প্লাস ইট লোড করবো। লোড করে আমাদের জর্ডান প্রবাসী মোহাম্মদ শুকুর ভাইয়ের উদ্দেশ্যে ইটগুলা নিয়ে যাব। এমনকি ওনার বাড়ি পর্যন্ত আমি আপনাদেরকে আজকে ভিডিও করে দেখাবো যে ইটগুলা নিয়ে উনি কীরকম ধরনের কাজ করছে বা কেমন বাড়ির কাজ তৈরি করছে। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আমরা ছোট ছোট গাড়ির মধ্যে যে সকল ইটগুলা তোলা হচ্ছে, ইটগুলো আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার ঘরে থেকে কিন্তু ইটগুলো নিতে পারবেন। আমরা চারটা গাড়ি লোড করছি আমাদের জর্ডান প্রবাসী মোহাম্মদ শুকুর ভাইয়ের উদ্দেশ্যে। আমি আপনাদেরকে যদি একটু কাছ থেকে ইটগুলা দেখাই, তো ইটগুলা প্রতি পিস মাত্র সাত টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ সাত হাজার পাঁচশো টাকা প্রতি হাজার ইটের দাম। আপনারা আমাদের এখান থেকে ইটগুলা নিতে হলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। এটা একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাসের মতো কিন্তু অটো ইট, যেটাকে বলা হয়, ইটের গায়ে কোনো নম্বর নেই, auto fresh second class ইট, প্রতি হাজার মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আপনারা ইটগুলো চাইলে যে কোনো জেলার থেকে নিতে পারবেন। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া হবে। আপনারা যদি চান আমাদের এই ইটগুলা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করে নিতে পারবেন। এমনকি আপনারা সরাসরি ইটের ভাটাতে এসে ইটগুলা দেখে শুনেও কিন্তু নিয়ে যেতে পারবেন। তো এই যে ছোটো গাড়ি এটি লোড করা হচ্ছে, টোটালি আমরা কিন্তু চার চারটা ছোট ছোট গাড়ি নিয়ে আসছি। আমার এই গাড়ির মধ্যে কত হাজার পিস ইট লোড হচ্ছে?
পঁচিশশো, আড়াই হাজার, আড়াই হাজার।
আড়াই হাজার ইট পারবেনই তো আড়াই হাজার।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এই গাড়িটির মধ্যেও কিন্তু পঁচিশশো অর্থাৎ আড়াই হাজার পিস সেকেন্ড ক্লাস ইট উঠাচ্ছি। এছাড়াও ওই গাড়িতে আড়াই হাজার পিস। আমি আপনাদেরকে আরও দেখাবো, আমাদের ওই পাশটাতে কিন্তু আরও দুইটা গাড়ি লোড হচ্ছে। টোটালি দশ হাজার বা দশ হাজার পাঁচশো পিস ইট আমরা জর্ডান প্রবাসী শুকুর ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। তো আপনারা যারা নিতে চান ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আমাদের এখান থেকে ইটগুলো নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে প্রতি হাজার ইটের দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন ওই পাশে একটি গাড়ি লোড করা হচ্ছে, যেটা সর্বোচ্চ একটু বড় গাড়ি। ওটার মধ্যে টোটালি হয়তো বা পঁয়ত্রিশশো বা তিন হাজার লোড করা হবে। আমরা এখানটাতে এই গাড়িটি লোড করা হচ্ছে, একটু আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাসের মতোই কিন্তু সেকেন্ড ক্লাস অটো ইট, একেবারে ফ্রেশ।
দেখো তো,
ভাই দুইটা ইটের বাড়ি দেন তো, এটার সাউন্ড কোয়ালিটি কেমন?
একবারে এক নম্বর ইট, ফ্রেশ,
এটা দুই এটা দুই নম্বর হলেও কিন্তু এক নম্বরের মতো একেবারে ফ্রেশ না?
এক নম্বরের মতনই বাজনা, ফ্রেশ,
এগুলো একটু কাছ থেকে দেখান তো, অসাধারণ। এটা কিন্তু অটো ইট, এই ইটের গায়ে কিন্তু কোনো নাম্বার নেই, দেখতে পাচ্ছেন অটো ব্রিক্স ফিল্ডের অটো ইট, যেটা প্রতি পিস মাত্র সাত টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ প্রতি হাজার মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
একবারে ফ্রেশ, এক নম্বর ইটের মতো,
তো আপনারা চাইলে আমাদের ইটগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, এত সস্তা দামে কিন্তু কোথাও পাবেন না। আমি আপনাদেরকে দেখালাম এই গাড়িটিও আমরা লোড করছি। তো টোটালি আমি আপনাদেরকে চারটা গাড়ি লোড হচ্ছে অলরেডি, কিন্তু তিনটা গাড়ির ইট দেখাই যে আমাদের এই শফিক অটো ব্রিক্সে পর্যাপ্ত পরিমাণ ইট কিন্তু এখনও পর্যন্ত আছে। যেহেতু ইটটি ভাটাটি বন্ধ অবস্থায় আছে, তারপরেও পর্যাপ্ত ইট আছে। আমি আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন আমার পেছনে একেবারে ওই মাথা থেকে কিন্তু এ পাশে দেখতে পাচ্ছেন, এই পাশটাতেও কিন্তু পর্যাপ্ত ইট আছে। আর বিশেষ করে ইটগুলা একেবারে সস্তা দামে বিক্রি করে দেওয়া হচ্ছে। কোম্পানিটি বন্ধ হয়ে গেছে, যার কারণে সস্তা দামে বিক্রি করে দেওয়া হচ্ছে। আপনারা যদি চান একেবারে সস্তা দাম, প্রতি হাজার মাত্র সাত হাজার পাঁচশো টাকা, গাড়ির ভাড়া এক্সট্রা, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা নিতে পারবেন। আর এই ভিডিওটির মধ্যে কিন্তু অবশ্যই আমার যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এ পাশে যে গাড়িটি সাজানো হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই। ওখানে একটু সাউন্ড কোয়ালিটি দাও তো কীরকম আজকের সেকেন্ড ক্লাস ইটটা, অসাধারণ সাউন্ড কোয়ালিটি, অসাধারণ। সেকেন্ড ক্লাস হিসাবে কীরকম ইট বন্ধু?
অনেক সুন্দর
একেবারে ফার্স্ট ক্লাসের মতো, তাই না?
একবারে।
আপনারা যারা নিতে চান সরাসরি চাইলে আমাদের এখানে আসবেন, এসে স্পটে সরাসরি এসে ইটগুলো দেখবেন। পর্যাপ্ত ইট কিন্তু আমাদের এখানে আছে, দেখতে পাচ্ছেন। আপনারা এসে সরাসরি ইটগুলো দেখে যদি আপনাদের পছন্দ হয়ে যায়, আপনারা নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু আমাদের এখান থেকে ইটগুলো নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ ইট আমাদের ইটভাটাতে আছে। আপনাদের প্রয়োজন হলে এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ইটগুলো আমাদের এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু নিতে পারবেন। একেবারে ফার্স্ট ক্লাসের মতো সেকেন্ড ক্লাস ইট প্রতি হাজার মাত্র সাত হাজার পাঁচশো টাকা। গাড়ির ভাড়া আপনার এক্সট্রা দিতে হবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই যে চারটা গাড়ি লোড করছি আমাদের জর্ডান প্রবাসী মোহাম্মদ শুকুর ভাইয়ের উদ্দেশ্যে, ওনার বাড়িতে শুরুর থেকে শেষ পর্যন্ত, মানে শেষ তো এখনও হয়নি, শেষ পর্যন্ত ইট এ পর্যন্ত যতগুলো ইট গেছে সম্পূর্ণ ইট কিন্তু আমি Ashik Vai Pabna মাধ্যম দিয়ে গেছে, মানে আমি নিজে গিয়ে কিন্তু ওনার বাড়ির সম্পূর্ণ ইটগুলো দিয়ে আসছি। আপনারা এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই যে চারটা গাড়ি লোড করছি, এই চারটা গাড়ি কিন্তু ওনার বাড়িতে আমরা নিয়ে যাব, ওনার বাড়িতে আনলোড করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। ওনার বাড়িটা কেমনভাবে তৈরি হচ্ছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এইটা একটি লোড করছি গাইবান্ধা আমাদের সেলিম ভাইয়ের উদ্দেশ্যে, দেখতে পাচ্ছেন যেটা এমএসবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, প্রতি হাজার মাত্র নয় হাজার টাকা। ইটগুলা অত্যন্ত ভালো, একেবারে ফ্রেশ করকরা ইট, যেটার ভিডিওটা কিন্তু আপনাদেরকে কখনো করে দেওয়া হয়নি। আমি এই ভিডিওটির মাঝখানে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানটাতে টোটালি প্রায় তিরিশ হাজার বা পঁচিশ হাজার মতো ইট আছে। ইটগুলো আমাদের ব্যাপারীদের জন্য স্ট্রাইক করা, মানে একেবারে চকচকা ফার্স্ট ক্লাস ইট। যদি দেখা একটু কাছ থেকে আপনাদেরকে, সাইজ মাইজ কিন্তু অনেক কিছু অনেক বড় বড়, একেবারে চকচকা ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট, প্রতি হাজার নয় হাজার টাকা। আপনারা চাইলে এই ইটগুলো আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, তবে হয়তো বা ইটগুলা নাও থাকতে পারে।
আমার খুব ক্লোজ লোক। আর যে পরিচয় হইলি আমার এই দীপ স্যারের
না, ঘটনা হচ্ছে আমার তেল তেল মনে হয় আমার দাদা নেয়।
হ্যাঁ,
তাহলে আমার গাড়ি ওই উপরে পাড়ালা ওইটা নিলাম তুই। তোর চোখে সবটা পড়ে গেল শালারা।
তোর তো আছে, তুই হারুনের জামাই না, হারুনের জামাই না, তোর নামটা কবল তোর কামলা শুনে।